আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার প্রতি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শনিবার। আজকে মঙ্গলবার চলে আসলাম চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম মুরব্বী,
এনে ধরেন, এনে এনে আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কত চাইতেছেন এটা?
হ্যাঁ, সাইজ আছে তো 42,000।
কত চাইতেছেন এটা? 42,000 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা?
এটা এই তো ছটা
6টা যাচ্ছে। কাস্টমার কিছু বলছিল? কত বলছে?
30 32।
30-32 বলে না? আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন ভাই? 35 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা?
আর হুজুর সাহেব মোষ আছে।
4টা না?
এটা কি এটা আমি বুঝি না, একটু বুঝতে পারিনি কি।
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন ভাই এটা? জি 52 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? সমান। কাস্টমার কিছু বলছিল নাকি? আচ্ছা, এটা কত চাইতেছেন? 35 চাইতেছেন না? আর সাতের এটা? এটাও 35।
হুজুর দায়িত্ব আনে নিয়ে হয়েছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইতেছেন গাবিটা?
গাবি বাছুর না গাবি?
গাবি
গাবি 85।
85 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা?
6 দাঁত।
6টা যাচ্ছে না? 6টা যাচ্ছে, 85,000 টাকা চাইতেছে। আসসালামু আলাইকুম মুরব্বী, গাবিটা কত চাইতেছেন? মুরব্বী গাবিটা কত চাইতেছেন? জি 65 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? সমান না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে? 47 বলে না? 47,000 টাকা বলে 6টা যাচ্ছে এটা। মুরব্বী 65,000 টাকা চাইতেছে।
না না,
আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কত চাইতেছেন?
চাইতেছি কাকা 550।
550 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? চারটে যাচ্ছে না? চারটে যাচ্ছে, 55,000 টাকা চাইতেছে। 3 মাসের প্রজেক্ট যারা করতে চাইতেছেন তারা এই ধরনের গরু যদি কিনেন তাহলে মোটামুটি লাভবান হবেন ইনশাল্লাহ। মুরব্বী কাস্টমার কিছু বলছিল নাকি?
45 বলো কাকা।
45 বলে না? আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইতেছেন গাভীটা?
বলছেন কর
জি
60 দেন।
60,000 টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে না,
কত বলছে?
স্টেশন কল
আচ্ছা, 60। কটা যাচ্ছে এটা?
দায়িত্ব চালাইছে।
সমান দাঁত না? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইতেছেন এটা?
550।
550 চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? 6টা যাচ্ছে না? 6টা যাচ্ছে, 55,000 টাকা চাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাভীটা কটা যাচ্ছে?
আজকে
4টা যাচ্ছে না? কত চাইতেছেন এটা?
এই তো 500 টাকা
550 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে এই 30 37 28।
কত বলছে? আজকে বাজার কেমন বসতেছে?
আচ্ছা বহুত ভালো, বেরিয়ে বেরিয়ে যাবো গিয়েছে।